খেলার আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি অস্ট্রেলিয়া, কে জিতবে এই ম্যাচে? এ ম্যাচ নিয়ে আগেই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিজেদের টি-20 ইতিহাসে প্রথমবারের মতো সুপার এইটে খেলছে বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ দল। আগামী শুক্রবার সকাল 6টা 30 মিনিটে অ্যান্টিগায় মুখোমুখি হবে দুই দল। কাগজে কলমে বেশ শক্তিশালী দল অস্ট্রেলিয়া। তারা এখনও কোনো ম্যাচই হারেনি, প্রায় সকল ম্যাচই হেসে খেলে জিতেছে। এবার অস্ট্রেলিয়া দলও অনেক শক্তিশালী, তবে ছাড় দিতে নারাজ বাংলাদেশ। দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত বলেছেন, নিজেদের সেরাটা দিতে পারলে যে কোনো দলকে হারাতে পারে বাংলাদেশ। দলের বোলাররা দারুণ ফর্মে রয়েছে, তবে ব্যাটসম্যানরা রান পেলেই বাংলাদেশ দল অত্যন্ত ভয়ানক একটি দলে পরিণত হবে। বিশ্বকাপের মতো বড় মঞ্চে অজিদের কখনো হারাতে পারেনি বাংলাদেশ। নিজেদের ঘরের মাঠে টি-20 সিরিজে নাকানি চুবানি খাইয়েছিল টাইগাররা। ঘরের মাঠে 5 ম্যাচের সিরিজে 4-1 ব্যবধানে সিরিজ হারায় অস্ট্রেলিয়াকে। তবে যত কিছুই হোক, নিজেদের সেরাটা দিতে প্রস্তুত বাংলাদেশ। ইতিমধ্যে প্রায় প্রতিটি ম্যাচ দারুণভাবে লড়াই করেছে বাংলাদেশ। 4 ম্যাচের মধ্যে 3টিতে ম্যাচ জিতে যোগ্য দল হিসেবে সুপার এইটে বাংলাদেশ। তবে অস্ট্রেলিয়া ও বাংলাদেশের ম্যাচকে ঘিরে চলছে দারুণ উত্তেজনা। বাংলাদেশের ভক্ত সমর্থকরাও এ ম্যাচ নিয়ে বেশ উচ্ছ্বাসিত। তাই এর ধারাবাহিকতায় এ ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী টিয়া। তিনি জানিয়েছেন, এ ম্যাচে অস্ট্রেলিয়া জয়ের সম্ভাবনা অনেকটাই বেশি। ইতিমধ্যেই টিয়া পাখিকে নিয়ে আমাদের চ্যানেলে সকল ভিডিও সত্য হয়েছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশ কি পারবে অস্ট্রেলিয়াকে হারাতে, নাকি বরাবরের মতো অস্ট্রেলিয়ার কাছে বিশ্বকাপের মঞ্চে আবার হেরে যাবে বাংলাদেশ? আপনি আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।